নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা সবাই দেখছো বেঙ্গল টকিজ, আমি তোমাদের সঙ্গে রয়েছি দিব্যেন্দু। আজকের বিষয় হলো আমরা জানব কি করে আমরা হোয়াটসঅ্যাপকে লক করতে পারবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্ট আমরা হোয়াটসঅ্যাপে ঢুকবো। তো হোয়াটসঅ্যাপটি ওপেন করব। WhatsApp ওপেন করার পর তোমরা সবাই দেখতে পাচ্ছ থ্রি ডট রয়েছে। ওই থ্রি ডটে যাওয়ার পর আমরা যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা যাব অ্যাকাউন্ট সেকশানে। অ্যাকাউন্ট সেকশানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান রয়েছে, security notification, pass key, email address, two two step verification, change number, request account info, delete account. তো আমরা যাব টু স্টেপ ভেরিফিকেশানে। টু স্টেপ ভেরিফিকেশানে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছ এখানে টার্ন অনের অপশান রয়েছে। তো আমরা যাব এখন টার্ন অন অপশানে। টার্ন অন করার পর আমরা সিক্স ডিজিট পিন দিয়ে দেব। পিন দেওয়ার পর আবার সিক্স ডিজিট পিন দিয়ে ওটাকে কনফার্ম করব। কনফার্ম করার পর আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। তো এখানে সিকিউরিটি রিজনের জন্য স্ক্রিনটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে, তো কিছুক্ষণ ওয়েট করো বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ অ্যাপ্লাইং সেটিং হয়ে গেছে। তো আমাদের পিন হয়ে গেছে already, two step verification enabled. তো তোমাদের যদি দেখায় যে এখানে ইমেল আইডি দেওয়ার জন্য, তোমরা ইমেল আইডি দিয়ে সিক্স ডিজিট পিন দিয়ে দেবে, ইমেল আইডির ওটিপি দিয়ে দেবে। আর যদি চাও যে এটাকে স্কিপ করতে, তাহলে স্কিপও করে দিতে পারো। তো এখন আমাদের টু স্টেপ ভেরিফিকেশান অন হয়ে গেছে। Two step verification pin on করার পর আমাদের আর একটা সেটিংস অবশ্যই আমাদের অন করা দরকার, সেটি হলো এখন দেখতে পাচ্ছ এখানে প্রাইভেসি অপশান রয়েছে। আমরা যাব এখন প্রাইভেসি অপশানে। তো প্রাইভেসি অপশানে যাওয়ার পর তোমরা সবাই নিচে দেখতে পাচ্ছ অ্যাপ লক একটা অপশান রয়েছে, অ্যাপ লক বলে একটা অপশান রয়েছে। তো অ্যাপ লক অপশানে যাওয়ার পর এখানে আনলক উইথ বায়োমেট্রিক বলে অপশান রয়েছে। When enabled you will need to use fingerprint, face or other unique identifier to open WhatsApp. তো এইটা অন করলে তোমরা হোয়াটসঅ্যাপটিকে ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেসের মাধ্যমে লক আনলক করতে পারবে। তো এখন আমি এটিকে অফ করে আরেকবার অন করে নিচ্ছি। তো এটি অন করার পর, এখানে অন করার পর সিকিউরিটি রিজনের জন্য ব্ল্যাঙ্ক হয়ে গেছে বন্ধুরা।
তো আমরা এটাকে অন করে নেব। অন করার পর দেখতে পাচ্ছ এখানে তিনটি অপশান রয়েছে, immediately, after one minute, after thirty minutes. তো তোমরা তোমাদের মতো করে সিলেক্ট করে নিও তোমরা কোনটা চাইছো। এখানে ইমিডিয়েটলি করলে সঙ্গে সঙ্গে লক পড়ে যাবে, আফটার ওয়ান মিনিট করলে ওয়ান মিনিট পর, আফটার থার্টি মিনিটস করলে থার্টি মিনিটস পর। তো এইভাবে বন্ধুরা আমরা হোয়াটসঅ্যাপকে লক করে রাখতে পারবো। তো ভিডিওটিতে ভিডিওটি থেকে তোমরা যদি সামান্যতম হেল্প পেয়ে থাকো তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও এবং এরকম আরও নতুন ভিডিও দেখ পরবর্তীতে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো সবাই। জয় হিন্দ, জয় ভারত।